ক্রিকেটাররা তাদের সমালোচনার জবাব দেন বাইশ গজে। ব্যাট কিংবা বল হাতে নিজেদের সেরাটা দিয়ে নিন্দুকের মুখ বন্ধ করাই তাদের কাজ। তবে ক্রিকেট মাঠে অনেক সময় নানা উত্তেজনাপূর্ণ মুহূর্ত দেখা যায়। ক্রিকেটটা তো দিন শেষে ক্রিকেটারদের আবেগেরও জায়গা, ফলে কখনো কখনো শরীরী ভাষায়ও তারা জবাব দিয়ে থাকেন। আর জবাব দেওয়ার ক্ষেত্রে ভারতীয় ক্রিকেটাররা এক কাঠি এগিয়ে। ভারতের ক্রিকেটে ঘটে যাওয়া এমন পাঁচ ঘটনা নিয়েই এই তালিকা। ক্রিকেট মাঠে আগ্রাসী চরিত্রের একজন সৌরভ গাঙ্গুলি দু হাজার দুই সালে ইংল্যান্ডের বিপক্ষে এক ম্যাচে লর্ডসের বারান্দায় নিজের জার্সি খুলে ফেলেন। তবে ঘটনার সূত্রপাত হয়েছিল আরও কয়েক মাস আগে। ভারতের বিপক্ষে মুম্বাই একটা ম্যাচ জয়ের পর ইংল্যান্ডের ক্রিকেটার অ্যান্ড্রু ফ্লিন্টফ মাঠে এসে তার জার্সি খুলে ফেলেন। কয়েক মাস পরে লর্ডসে একটি ত্রিদেশীয় টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে ইংল্যান্ডকে হারিয়ে নিজের জার্সি খুলে বিখ্যাত সেই কীর্তি গড়েন সৌরভ গাঙ্গুলি। ভারতের ক্রিকেটের মধ্যে তিনি ভয়ডরহীন ধারাটা ঢুকিয়ে দিতে পেরেছিলেন। ভারতের ক্রিকেট আজকে যে অবস্থানে আসতে পেরেছে তার পেছনে নিশ্চয়ই সবচেয়ে বড় অবদান রাখতেন একজন এই বাঙালি।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
যুবরাজ সিংও অ্যান্ড্রু ফ্লিন্টফের স্লেজিংয়ের কড়া জবাব দিয়েছিলেন। দু হাজার সাত সালে টি টোয়েন্টি বিশ্বকাপে সেদিন ছয় ছক্কা মেরে ব্যাট হাতে জবাব দিয়েছিলেন যুবরাজ। যুবরাজকে উস্কানিমূলক কিছু একটা বলেছিলেন ফ্লিন্টফ, তবে পরের ওভারে স্টুয়ার্ট ব্রডকে ছয় ছক্কা মেরে তার জবাব দিয়েছিলেন যুবরাজ। সে বিশ্বকাপ জিতেছিল ভারত, যুবরাজ সিংও চলে যান ইতিহাসের পাতায়। এর চার বছর বাদে ওয়ানডে বিশ্বকাপ জেতে ভারত, সেখানেও মূল তারকা ছিলেন এই যুবরাজ সিং। দু হাজার ষোলো সালের টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের বিপক্ষে ম্যাচে এমন এক কীর্তি গড়েন ধোনি। শেষ ওভারে টানা দুই চার মেরে বাংলাদেশকে এগিয়ে দিয়েছিলেন মুশফিকুর রহিম। শেষ তিন বলে বাংলাদেশের দরকার ছিল মাত্র দুই রান, তখনই ম্যাচ জয়ের উদযাপন করে ফেলেন মুশফিক। তবে হুট করেই এরপর দুই উইকেট পড়ে যায়, ঘুরে যায় ম্যাচের মোড়। তারপর শেষ বলে গ্লাভস খুলে কিপিং করেন ধোনি, ফলে রান আউট করে সেই ম্যাচে ভারতকে জয় এনে দিয়েছিলেন অসাধারণ এই উইকেট রক্ষক। এখানেই শেষ নয়, উইকেটের পেছনে ধোনির এমন দক্ষতা অজস্র ম্যাচ জিতিয়েছে ভারতকে। ক্রিকেট মাঠে বেশ শান্ত চরিত্র ছিলেন Venkatesh Prasad, তবে আমির সোহেলের স্লেজিংয়ের জবাব দিয়েছিলেন এই ক্রিকেটার। উনিশশো ছিয়ানব্বই সালে বিশ্বকাপে পাকিস্তানের বিপক্ষে এই ঘটনা ঘটে। ভেঙ্কটেশকে একটি চার মেরে বাউন্ডারির দিকে আঙুল দেখান আমির সোহেল, তবে ঠিক এর পরের বলেই বল হাতে জবাব দিয়েছিলেন এই বোলার। আমির সোহেলকে বোল্ড আউট করেন পরের বলেই। এই উইকেট পতনের আগ পর্যন্ত বেশ ভালোভাবে ম্যাচে ছিল পাকিস্তান, তবে শেষ রক্ষা হয়নি। হেরে বিশ্বকাপ থেকে ছিটকে যায় চার বছর আগের চ্যাম্পিয়নরা। বিরাট কোহলি ভারতের সবচেয়ে আগ্রাসী ক্রিকেটারদের একজন, তাকে ছাড়া এই তালিকা যেন অপূর্ণ। অজি পেসার মিশেল জনসন এই ব্যাটসম্যানকে রাগানোর জন্য প্রথমে তার দিকে বল ছুড়ে মারেন। দু হাজার চোদ্দ সাল তখন মাত্র ভারতের অধিনায়ক হয়েছেন বিরাট, তবে মুখে জনসনকে কিছু বলেননি কোহলি। সেই ওভারেই জনসনকে একটি চার মারেন তিনি, এমনকি ওই ম্যাচে সেঞ্চুরিও করেছিলেন বিরাট কোহলি। প্রত্যহ কাব্য, khela একাত্তর।